Hello বন্ধুরা, welcome back to Tanusree vlogs thirty. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। এর এগুলি দেখো সিম সিদ্ধ করে নিয়েছি। তো সিমগুলি গোটা গোটা সিদ্ধ করে নিলাম, তারপরে মিক্সিতে দিয়ে দিলাম। আর এখানে দেখো তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর তার মধ্যে দিয়ে দিলাম কয়েক কোয়া রসা রসুন। তো এখন রসুনটা দিয়ে আর লঙ্কা আর সিম, আর কিছু না, এগুলি এখন মিক্স করে আনবো। আর দেখো এগুলি পেস্ট হয়ে গেছে। আর এদিকে দেখো ট্যাংরা মাছ, আজকে বাড়িতে ছিল ট্যাংরা মাছ, মানে বাজার থেকে এনেছে। আর এখানে দেখো হলুদ কালারের ফুলকপি। তো আমি সাদা কালার দেখেছি, ব্রোকলি দেখেছি, কিন্তু এর এই কালারটা না একদমই আনকমন ছিল, কোনো দিন দেখিনি। তো বাবা বাজারে গেছে, দেখে খুব ভালো লেগেছে। ষাট টাকা নিয়েছে, সিক্সটি রুপিস, ষাট টাকা দিয়ে এই ফুলকপিটা কিনে এনেছে ভাজা খাওয়ার জন্য। তো জানি না খেতে কেমন হবে, একদমই অন্যরকম ছিল। তো দেখি খেয়ে বলবো। আর এখানে দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছে, আর শুকনো লঙ্কা দুটো লাল লাল করে ভেজে নিচ্ছে। ভেজে তারপর তার মধ্যে দিয়ে দিচ্ছে পেঁয়াজ কুচি, দিয়ে এবার আবার আরেকটু তেল দিয়ে দিল। তো তেল দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেবে। আর এখানে দেখো এর মধ্যে কিন্তু হলুদ আর নুন দিয়ে দিয়েছে পেস্টের মধ্যে, মানে মিক্সি বাটিটাতে দিয়ে দিয়েছে। আর পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছে, দিয়ে তারপরে পুরোটা সিম বাটা কড়াইতে ঢেলে দিল, ঠিক আছে। আর যেহেতু আগের থেকে নুন আর হলুদ দেওয়া ছিল, তার জন্য আর তো দিতে হবে না। আর লঙ্কা তো আগেই পেস্টে দিয়েছি, লঙ্কা রসুন বাটা। তো এখন এটাকে ভালো করে নাড়তে থাকবো, নাড়তে নাড়তে এটা হয়ে যাবে। আর এই যে দেখো ফুলকপিগুলি ছোটো ছোটো করে আমি কেটে নিয়েছি। জানি না কতটা তোমাদের কালারটা বোঝাতে পারছি, টোটালি হলুদ ছিল কালারটা। আর দেখো সিম বাটা কিন্তু হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নেবে। কারণ দেখো জলটা শুকোতে শুকোতে কিন্তু নিচ দিয়ে লেগে এসেছিলো। তো দেখো সিম বাটাটা গরম গরম ভাতের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। তোমরাও যারা খাওনি একবার ট্রাই করে দেখো। আর দেখো ফুলকপিগুলিকে একটু হালকা সেদ্ধ করে নিয়েছি, মানে জাস্ট ভাপিয়ে জলটা ফেলে দিয়েছি। তো এখন কড়াইতে মা দিয়ে দিচ্ছে ভাজাগুলো, তো ভাজাগুলো হবে। আর তার মধ্যে এমন কিছুই দেয়নি, জাস্ট একটু হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণ মানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছে। তো লবণটা আমার মা হাতে ইউজ করে, তা আর না হলে আন্দাজ পারে না।
তো হাত দিয়ে দিয়ে দিল, তারপর একটু নাড়াচাড়া করে দিল। তো ভাজাগুলি হয়ে যাচ্ছে। আর এদিকে দেখো বাজার থেকে আনা সব বাকি সবজিগুলি যেহেতু ধুয়ে আনে ঘরে, তার জন্য একটু রোদে দিয়ে দিলাম কলুতে করে। তো এখানে টমো টমেটো, সিম আর উচ্ছে তোমরা দেখতে পাচ্ছ। তো সবজিগুলি যদি রোদে দিয়ে না শুকোয়, জল থাকে, তাহলে না পচে যায়। আর এ ওই তো তার জন্য এগুলি একটু রোদে দিইনি। আর এদিকে দেখো বাঁধাকপি, শীতের দিনের ফুলকপি আর বাঁধাকপি আমার ভীষণ ভালো লাগে। আর এদিকে দেখো মিষ্টি কুমড়, তো কুমড়টাকে একটু রোদে দিয়েছি, জাস্ট একটু জলটা শুকোলে নিয়ে যাবো ঘরে। আর এখানে আছে মটরশুঁটি, বাঁধাকপি এনেছে, মটরশুঁটি না আনলে কি হয়। আর এখানে আছে ধনেপাতা। তো ধনেপাতাটা মানে কিছুটা তরকারিতে দেবে, ট্যাংরা মাছের সঙ্গে রান্না হবে। আর কিছুটা পরিমাণ আমি দেখো যেভাবে আমি ভিজিয়ে রাখি জলে, এই যে জলে ডুবিয়ে রেখেছি, এভাবে এগুলো তাজা তাজা থাকবে। আর এখন ফুলকপিতে দিয়ে দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন কিন্তু আমি নাড়া দিচ্ছি কড়াইতে। আর এইদিকে দেখো মা পেঁয়াজ কেটে ফেলছে, পেঁয়াজ কুচি দিয়ে ট্যাংরা মাছ দিয়ে আজকে মাছের তরকারি হবে, তার জন্যই কেটে নিচ্ছে। আর এদিকে দেখো ফুলকপিটা ভাজা হয়ে গেছে। তো ফুলকপি না খেতে একদম মিষ্টি মিষ্টি লেগেছিলো, তবে খুব স্বাদ ছিল। আর এদিকে দেখো বন্ধুরা, এরই মধ্যে একটা দুর্ঘটনা ঘটে গেল আমাদের বাড়িতে এখন। এখানে ঠাকুরের একটা ঘটি ছিল, ঘটিটার উপরে জল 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 ছিল আর বাটিটা দিয়ে ঢাকা ছিল। এখানেই ছিল ঘটিটা। আর এখানে ছিল আমাদের যে মানে প্রদীপটা, প্রদীপের গাছাটা, ওটা ছিল এখানে। আর এখানে ছিল কাঁসাটা ঝোলানো, মানে কাশিটা ঠাকুর পুজোয় যে লাগে। তো আর এই যে দেখো কাশির যে লাঠিটা, ওটা এখানে মাটিতে ফেলে ফেলে দিয়েছে। আর প্রদীপের যে তেলটা, তেলটা দেখো এখানে সাজির মধ্যে ঢেলে ঢেলে দিয়েছে। হুম, তো কে করেছে ওটাই এখন আমার মুখ থেকে শুনে নাও, কিছু বলার নেই।
জানো বন্ধুরা, এখন একটা কাণ্ড হয়ে গেছে। আমি তো মানে কি বলবো, আমার হাত পা কাঁপছে, বলার মতো পরিস্থিতিতে নাই। তো যাই হোক, তোমরা একটু আগে দেখেছো যে আমি মানে আমি ভিডিও করছিলাম, জানি না সেকেন্ডের মানে কিছুক্ষণ সময়ের মধ্যে যে এরকম একটা অব মানে অবস্থা হয়ে যাবে। তো দুপুরবেলা ভাত খাওয়ার পর আমার বাবা তো চলে গেছে দোকানে, আর আমাদের এদিকে একটা মানে আমাদের অপোজিট সাইডের গলিতে একটা লোক মারা গেছে, তো এখানে লোকটাকে নিয়ে যাবে, তো মা গেছে দেখতে। হুম, আর আমি তো ভিডিও করায় ব্যস্ত ছিলাম, আর আমার বোন ঘুমাচ্ছিল ঘরের মধ্যে। তো যদি কেউ মানে এসেছে বা গেছে, আমি কিন্তু নজর রেখেছি যে গেটের আওয়াজ হচ্ছে, কে এসেছে কে গেছে।
তারপর তোমরা দেখতেই পেলে আমি ভিডিও টিডিও করে ভিডিও করেছি, করে ক্যামেরার সামনে এসেছি। তো তারপরে আমি যখন ড্রেস চেঞ্জ করছিলাম প্রায় সন্ধে হয়ে গেছে, মানে কি বলবো, আমার মা ঘরেও এসেছে। ঘরে এসে ঠাকুর ঘরে লাইটটা দেওয়া ছিল না, লাইটটাও দিয়েছে। আর তোমরা তো জানো আমাদের ঠাকুর ঘরটা বারান্দায়। তো মা কালকে তো বৃহস্পতিবার, তো তার জন্য দুর্বা তুলে নিয়ে এসেছে। দুর্বা এনে ঠাকুর ঘরের ফুলে সাজিতে রেখেছে, রেখে লাইটটা জ্বালিয়েছে ঠাকুর ঘরে। লাইটটা জ্বালিয়ে আমাদের ঘরে এসে টিভিটা চালিয়েছে। এবার টিভিটা চালিয়েছে, টিভিটার সাউন্ডটা একটু বেশি ছিল। তো এমন সময় কে জানে আমাদের বাড়িতে এসেছে, খুব জোরে জোরে আওয়াজ হচ্ছিলো। মানে আওয়াজ বলতে বারান্দা দিয়ে ঢুকেছে, কারণ বারান্দায় আমাদের ঠাকুর ঘরটা। বারান্দা দিয়ে ঢোকার পরে মানে যে লোকটাই ঢুকেছে জুতার আওয়াজ হচ্ছিল। মা টেরও পেয়েছে, কিন্তু ভেবেছে হয়তো পাশের বাড়ির একজন কাকিমুনি, মানে পরের দিন তো বৃহস্পতিবার, মা আম পাতা এনে রাখে, হয়তো আম পাতা নিতে এসেছে। মা না আর বেরোয়নি, ঠিক আছে, মা বেরোয়নি। এরপরে সন্ধ্যা হয়ে গেছে, দশ থেকে পনেরো মিনিটের ব্যাপার, সন্ধ্যা হয়ে গেছে। মা ঘর ঝাড়ু দিয়ে সন্ধে দিতে গেছে ঠাকুর ঘরে। যে দেখেছে না, মানে আমাদের ঠাকুর ঘরে একটা পিতলের মানে ঘটি থাকে, ঘটিটাতে ঠাকুরের রাতের জন্য জল এনে রাখে ঠাকুর পুজোর জন্য। তো দেখে যে আর একটা মগ থাকে, মগটার মধ্যে মানে সন্ধে দিয়ে জল আনে, মগটা খালিই থাকে, সন্ধে দেওয়ার সময় কল থেকে জল এনে দেয়। এবার মগটা টান দেওয়ার সঙ্গে সঙ্গে মা দেখে কি যে মগটার মধ্যে জল, জলটা টান দেওয়ার সঙ্গে সঙ্গে পড়ে গেছে। মা তো ভেবেছে খালি মগ, অন্যদিন তো খালি থাকে। এরপর মা জিজ্ঞাসা করছে বাইরে থেকে মগটাতে কে জল রেখেছে। তো আমার বোন বলছে এবং আমি বলছি আরে টিভি সাউন্ডের জন্য শোনা যাচ্ছে না, তুমি ঘরে এসো। এরপরে মা বলছে ঠাকুর ঘরে ঘটি, মানে ঘটিটা কোথায় যে ঠাকুরের জল থাকে। তারপরে ঘটি তো নাই। এরপর মা ঘরে এসেছে, এসে যখন বলছে ঘটি নাই তখন আমাদের সন্দেহ হয়েছে হয়তো চোর এসেছে। সঙ্গে সঙ্গে আমরা বাইরে বাইরে গেলাম, আমি আমার বোন মা সবাই বাইরে গেলাম ঠাকুর ঘরের সামনে। গিয়ে দেখি জানো ঘটিটা ঠাকুরের নাই। আর তোমাদেরকে যেখানে দেখালাম না ওখানে ঘটিটার মানে ঘটির জলটা বাটি দিয়ে ঢাকা থাকে। এই ঘটের জলটা দিয়ে রাতেরবেলা পুজোও দেয় মা। বাটিটা ঠাকুরের মানে প্রসাদ যে দেয় ওই চৌকিটার উপরে রেখে ঘটিটা নিয়ে গেছে। আচ্ছা, তারপরে কি জানো দেখো দেখি কাঁসাটা নেই। হঠাৎ করে দেখি কাঁসাটা কোথায়, কাঁসাটা নেই। তো কাঁসাটাও নিয়ে গেছে। কাঁসার যে লাঠিটা দেখেছো না নিচে পড়া ছিল, তোমাদেরকে দেখালাম, কাশিটা পর্যন্ত নিয়ে গেছে। তারপরে দেখি আমাদের ঠাকুর ঘরে কত বড়, এতটুকু বড় একটা প্রদীপ ছিল, বিশাল বড় প্রদীপটা, প্রদীপটা পর্যন্ত নিয়ে গেছে, পিতলের প্রদীপটা। তোমরা হয়তো আমার আগের ভিডিওতে দেখেছো প্রদীপটা, প্রদীপটাও নিয়ে গেছে। মানে কি বলবো, কিছু বলার মতো না। আর ঠাকুর ঘরে যে প্রদীপটা ছিল, প্রদীপটা আজকে থেকে তিন চার বছর আগেই কিনেছিল, প্রায় সাতশো না সাড়ে সাতশো টাকা দিয়ে কিনেছিল। এখন এই প্রদীপটার দাম মিনিমাম দেড় হাজার টাকা তো হবেই, কারণ খুব ভারী ছিল প্রদীপটা।
যদিও আরও তিন চারটা প্রদীপ আছে, পঞ্চপ্রদীপ সবই আছে, কিন্তু ওই প্রদীপটা সবসময় মা ইউজ করতো। আর প্রতি বৃহস্পতিবারে তো একদম টক দিয়ে মানে তেঁতুল বা কিছু টক জাতীয় জিনিস দিয়ে মানে মেজে পরিষ্কার করতো ঘর, মানে ঘটিটা, তারপরে পিতলের প্রদীপটা, কাঁসাটা, সব কিছুই না একদম মানে গোল্ডেন কালার সোনার মতো চকচক করতো। তোমরা হয়তো আমার ভিডিওতে দেখেছো জিনিসগুলি। দেখো এক মানে কিছু দশ পনেরো মিনিট সময়ের মধ্যে জিনিসগুলি মানে চোখের সামনে থেকে নিয়ে গেছে। ওরা তো শুনছে, মানে চোর যে এসেছিলো ও তো শুনেছে যে আমাদের ঘরে টিভি চলছে, তার মানে কি ঘরে দরজাও খোলা, মানুষও আছে। তো মার একটাই ভুল হয়ে গেছে যে মা আওয়াজ শুনেও বেরোয়নি, ভেবেছে পাশের বাড়ি কাকিমুনি হয়তো আম পাতা নিতে এসেছে, পরের দিনে মানে পুজোর জন্য আগের দিনে নিয়ে রেখে মানে রাখে আর কি আম পাতাটা, মা এনে রাখে আমাদের বাড়িতে, কাকিমুনি নিয়ে যায় ভেবেছে। চিন্তা করো মানে চোর যারা যেই এসেছে জুতো টুতো খুলে নিয়ে ঠাকুর ঘরে ঢুকে গেছে। মানে ওরা ওদের না কোনো পাপ পুণ্য বলে কোনো মানে কোনো ভয় ডর ভয় নেই। কাঁসাটা নিয়ে গেছে, পিতলের ঘটিটা নিয়ে গেছে, ঘটিটাও মোটামুটি বেশ বড় ছিল, তারপরে পিতলের প্রদীপটা নিয়ে গেছে। সামনে সরস্বতী পুজো, আর আমাদের বাড়িতে সরস্বতী পুজোও হয় একদম আমি আমার ছোটোবেলা থেকে, অনেক বছর পুরনো আমার আমাদের বাড়িতে সরস্বতী পুজো। তো দেখো এই সরস্বতী পুজোর আগ মুহূর্তে এই এতগুলি জিনিস নিয়ে গেছে। তবে আরও জিনিস নিত জানো, আরও জিনিস নিত ঠাকুর ঘরে, আরও অনেক কিছু ছিল পিতলের, এবং দুইটা সাজি ছিল। তো যে সাজিটাকে তোমাদেরকে এখন দেখিয়ে আসলাম না, ওই সাজিটা মা ধুতে ধুতে না, মা তো একদম ঘষে ঘষে পরিষ্কার করে, সাজির যে মানে হ্যান্ডেলটা এটা ভেঙে ফেলেছে। তো আরেকটা সাজি কিন্তু আছে, নতুন আরেকটা সাজি, ওটা ঠাকুরের সিংহাসনের উপরে থাকে, ওটা নজরে পড়েনি, না হলে ওটাও নিত। তারপরে ঘন্টাটা, পুজোর ঘন্টাটা কিন্তু উপরে আছে, ঘন্টাটাও সামনে ছিল, ঘন্টাটা নেয়নি, কারণ ঘন্টাটা নিতে গেলে ওটা বাজবে, মা টের পেয়ে যাবে, কি চালাক ঘন্টাটা, তার জন্য নেয়নি। তারপর তামার অনেক জিনিস ছিল, লক্ষ্মীর ঘর থেকে শুরু করে অনেক কিছু তামার জিনিসও ছিল, নেয়নি। যদি সবগুলি জিনিস নিত, মানে এখনও যে জিনিসগুলি নিয়েছে মোটামুটি দু হাজার টাকার মতো জিনিস নিয়ে গেছে। আর যাও আর যাও যদি নিত না, ওগুলো প্রায় পাঁচ ছ হাজার টাকার জিনিসের মতো হতো। দুইটা ফুলের সাজিয়ে আছে, আর অনেক কিছু আছে, তারপরে ধুপতি, অনেক কিছু আছে ঠাকুর ঘরে, কিন্তু ভাগ্যিস যে বাকি জিনিসগুলি নেয়নি। তাই এটাই ভাবি যে চোরের কোনো ভয় ডর ভয় বলতে কিছু নেই। আমি যে কথা বলছি না, আমি কাঁপছি। তোমরা দেখতে পাচ্ছ যে আমি এখন পর্যন্ত মুখও ধুইনি, ভিডিও করে এসে মুখও ধুইনি, আমার হাত পা কাঁপছে। দেখো চুলের একটা মানে বিনুনি খুলেছি, আর একটা এখনও মানে খোপা করে রেখেছি। হাত পা সত্যিই কাঁপছে, মানে সেকেন্ডের মধ্যে এত বড় একটা ঘটনা, মানে কি বলবো, আগে তো কোনো দিন দেখিনি, মুখ পর্যন্ত ধুইনি। দেখো মুখের লিপস্টিক টিপস্টিক পরা, মানে কেমন লাগে না জিনিসগুলি। ঠাকুরের যদি অন্য কিছু নিত তবু ভাবতাম, ঠাকুরের জিনিস নিয়েছে, ওগুলোর মধ্যে ডর ভয় বলতে কিছু নাই। আজকে থেকে চার পাঁচ দিন আগে আমাদের এখানে আমাদের মানে এখানে একটা কলোনি আছে, ওখানে কালী মন্দির, প্রতিষ্ঠিত কালী মন্দির, ওখান থেকে পর্যন্ত ঠাকুরের স্বর্ণের জিনিস, তারপরে অনেক কিছু নিয়ে গেছে। তো চিন্তা করো, মানে তো অনেক সময় শোনা যায় না প্রণামীর বাক্স পর্যন্ত চুরি করে নিয়ে যায়। ওদের কি শাস্তি হয় না? ওদের কি ভগবান শাস্তি দেয় না? বাড়ি ঘর থেকে চুরি করা ওটাও তো পাপ, কিন্তু ঠাকুর ঘর থেকে চুরি করা ওটা তো মহাপাপ। তো ভাবো, মানে কি বলবো, আমি আর কিছু বলার মুহূর্তে নাই। আরও সরস্বতী পূজার আগ মুহূর্তে এতগুলি জিনিস চুরি করে নিয়ে গেছে। সবার মন মানসিকতা না নষ্ট হয়ে গেছে, কিছু বলার মতো নাই। তিন সন্ধ্যাবেলা চুরিটা করেছে। আমি শুধু ভগবান, আমরা শুধু ভগবানের কাছে এই কথাই বলেছি যে যেই নিয়েছে তার শাস্তি যাতে ভগবান দেয়, অন্য কিছু নিয়ে তো আলাদা ব্যাপার ছিল, ভগবানের জিনিসগুলি নিয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, আমি আর কথা বলার মানে মুহূর্তে নেই। ভিডিওটা শুরু করেছিলাম সকাল থেকে, এইভাবে যে ভিডিও দিনের শেষে যে এইভাবে ভিডিওটা শেষ করতে হবে এটা আমি জীবনও ভাবিনি। তো যাই হোক, ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি। ভিডিওটাতে ভালো লাগার মতো কিছুই নেই, খুবই একটা দুঃখজনক ঘটনা ঘটে গেল। পারলে লাইক কমেন্ট করে দিও। আর আবারও নতুন কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। ততক্ষণের জন্য গুড নাইট।